আগে ওনাকে জিজ্ঞেস করুন, উনি নিজেকে মানে এই রাজ্যর একজন নাগরিক হিসাবে দেখেন, এই দেশের একজন নাগরিক হিসাবে দেখেন, ন্যাশনালিস্ট হিসাবে দেখেন, না নিজেকে বাংলাদেশি হিসাবে দেখেন, তারপরে কথা বলবেন। এসআইআর এনআরসি কি আছে এই দুটো বোঝার জন্য একটু শিক্ষা দীক্ষা লাগে, আর যাদের শিক্ষা দীক্ষা নেই মিনিমাম তাদের জন্য মানে রাজ্য সরকার বলুন বা কেন্দ্র সরকার বলুন সবকিছু ধরনের ওনাদের বোঝাতে চাইছেন। যদি ক্লাস নেওয়ার দরকার আছে Mamata Banerjee should attend the class.
Election কমিশনের
মানে স্টেট ইলেকশন কমিশনে উনি যা বলছেন উনি সব কথাটা ঠিক, আর সেন্ট্রাল ইলেকশন কমিশন যে আছে সে খারাপ হয়ে গেছে। ওনার ইলেকশন কমিশনে যখন ইলেকশন কমিশন এখানে লোক বসে চুপ করে বসে থাকে আর ওনার পার্টির গুন্ডারা ছপ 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 করে ভোট দিয়ে থাকে, তখন ওরা ঠিক আছে। ঠিক আছে, তো ওনার বলার কথার কোনো দাম নেই। উনি কি হিসাবে এই রাজ্যটা চালাচ্ছেন আমরা সবাই জানি। আর শুনুন, বেশি কথা বলবেন না, আমি তো শুনেছি গোপন গোপনে মমতা ব্যানার্জি সবার কাছে গিয়ে বলছে যে যদি আমার সরকার আসে, মানে ওনার নিজেরই ডাউট আছে এখন। আমি আপনাকে পরিষ্কার বলছি, অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে গিয়ে এই কথাটা বলেছেন, আমার তো সবার সঙ্গে যোগাযোগ আছে, আমি তো জানি উনি এই কথা নিজেই বলেছেন কি যদি আমার সরকার আসে, if my government comes, 101%।
আশঙ্কায় রয়েছেন।
Now she doesn't have confidence.
SIR কি আশঙ্কা
আমি তো বলেছি, উনি তো জানেন ভালো করে, এসআইআর হয়ে গেলে আর সরকারে আসবেন না।
দিচ্ছেন বলবেন?
আরে বেশি ইতিহাস তো পড়েননি, ক ক্লাস অবধি পড়েছেন সেটা আমি জানি না, তো হয়তো ওই চ্যাপ্টার অবধি কি পড়েছেন, সেই জন্য মীর জাফর মীর জাফর ওনার পার্টিতে।
আইনের
হ্যাঁ শুনুন, ওইসবে আমি যাব না। আগে যদি এইসবে ডিসকাশন করতে বলবো না, I am open to discuss. আমি আমার সমস্ত ডিগ্রি নিয়ে বসবো, মমতা ব্যানার্জিকে বলুন নিজের সমস্ত ডিগ্রি ইনক্লুডিং জর্জিয়া ইউনিভার্সিটি, যেখানে নিজেকে ডক্টর বলেছিলেন, আমি আমার ডক্টর পিএইচডি ডিগ্রি কর্ণাবতী ইউনিভার্সিটি নিয়ে আসবো, ওনাকে বলুন ওনার ডিগ্রিটা দেখাতে, তারপরে কথা বলবেন।
আর তৃণমূল সরকার আছে এম কিউবের ওপরে
অভিষেক ব্যানার্জির আর কথার কি দাম হবে বলুন? বলছে যে আমি গাড়িতে যাচ্ছি, লোক পাথর ছেড়ে মারছে। আমি তো দেখেছি পাগল ছাগলদের উপরে পাথর ছাড়া হয়, যদি ওনার উপরে ছাড়া হচ্ছে তো উনি নিজের ইন্টেলিজেন্স নিজেই বলে দিচ্ছেন কি আছেন।
পা পড়িয়ে পাহাড়ে
না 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 না, তখন ভুলিনি লাগিয়ে ড্যান্স করছিলেন কার্নিভালে, তখন ভুলিনি লাগিয়ে ড্যান্স করছিলেন কার্নিভালে ওইসব হিরো হিরোইনদেরকে নিয়ে। তো এইসব কথা ওনার লজ্জা লাগে না বলতে? পাহারা দিচ্ছেন। উনি নিজের যে দেশের আর্মি আছে তার উপরে ডাউট করেছিলেন যখন পাকিস্তানে অ্যাটাক হয়েছিল, তো ওনার এইসব কথা ভালো লাগে না কিন্তু। আর আমি তো বলছি এইসব মানে ভায়োলেন্সে আমরা বিলিভ করি না, কিন্তু জেনজির যা মানে তাকত হয় সেটা আমরা কিন্তু নেপালে দেখে নিয়েছি। আর মমতা ব্যানার্জি যে হিসাব এখানে শাসন চলছে, সেই দিনটা বেশি দূর না যে জেনজি এই তাকত এখানেও দেখিয়ে দিবে।
বলছি দিদি আরেকটা।
উনি যদি যেতেন রেস্কিউ অপারেশন থামতো, সেটা আপনি বাদ দিন কথাটা, কিন্তু আমি বলছি উনি বলছেন যে সবাই এত এত গাড়ি নিয়ে যাচ্ছে, আমি জানতে চাই উনি কি পাকেটে ঢেলে ঢেলে ত্রাণ নিয়ে গেছেন, হাওয়াই চটি পরে হেঁটে হেঁটে, না স্কুটারে না স্কুটিতে, কি হিসাবে গিয়েছেন সেটাও আমরা জানতে চাই। আর যদি ত্রাণ নিয়ে গেছিলেন সেটা কি হিসাবে নিয়ে গেছেন, সেখানে কিন্তু গাড়ি যায়নি।
আর এইসব কথা বলে লাভ হবে না, সবাই দেখে নিয়েছে উনি ব্যস্ত ছিলেন মা দুর্গার কোমরে ডোরি বেঁধে বেঁধে সামনে সামনে টেনে টেনে ওই কার্নিভালে। আজ অব্দি আমরা দেখেছি যে আমরা ঠাকুর দেখতে হেঁটে হেঁটে প্যান্ডেলে যাই, আমরা দেখেছি যে আমরা মন্দিরে যাই, কিন্তু উনি একমাত্র মহারানী যিনি বসেছিলেন আর বললেন মা দুর্গাকে টেনে নিয়ে এসো আমার সামনে, আমি আছি সর্বে সর্বা। এই ভাই আবার বলছি, এই কথাটা পিসি আর ভাইপোকে জিজ্ঞেস করো নিজের মধ্যে, কেন পিসি সবার কাছে গিয়ে এই কথাটা বলছে, যদি আমার সরকার আসে, যদি আমার সরকার আসে। এই যদির কথা ওনার মাথায় বসে গেছে, কেন কি কনফিডেন্স নেই।